নমস্কার, আমি সন্দীপ বর্ধন, মানসিক স্বাস্থ্যকর্মী। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই channel at a rate Manoshi two zero two four. পরপর অনেকগুলো উৎসবের পর্ব শেষ করে আমরা বৎসরান্তে আরেকটি উৎসবের মুখোমুখি দাঁড়িয়েছি। হ্যাঁ, এই উৎসবটা আমাদের প্রত্যেকেই, মানে জন্ম থেকে জন্মের শেষ দিন পর্যন্ত এই উৎসবের সম্মুখীন আমরা কোনো না কোনোভাবে প্রতিনিয়তই হয়তো আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেককেই সম্মুখীন হতে হয়। পরীক্ষার উৎসব। হ্যাঁ, ছোটদের ক্ষেত্রে পরীক্ষার উৎসবটা হচ্ছে এক ক্লাস থেকে আরেক ক্লাসে ওঠার, তারপরে চাকরির পরীক্ষা, চাকরির উন্নতির পরীক্ষা, ব্যবসায়িক পরীক্ষা, সংসারের পরীক্ষা, সম্পর্কের পরীক্ষা ইত্যাদি নানা ধরনের পরীক্ষার সম্মুখীন আমরা প্রতিনিয়তই প্রতি ক্ষেত্রে প্রত্যেকেই হয়ে থাকে আমাদের। আর এই পরীক্ষা মানেই অনেকের ক্ষেত্রে দেখা যায় বিষণ্ণ মুখ, বিবর্ণ চেহারা, হ্যাঁ, মানসিকভাবেও সে হয়তো ভেঙে পড়ে, কোথাও কোথাও হারিয়ে যাওয়ার মানসিকতাও আমাদের দেখতে পাই। আমার দ্বারা হলো না। ছোটদের ক্ষেত্রে সব মুখস্থ পরীক্ষায়, কিন্তু ঠিক যেন মনে করতে পারছি না, পারছি না, হেরে যাচ্ছি, পিছিয়ে পড়ছি, তলানিতে ঠেকছে মানসিকতা, মনোবল, দৃঢ়তার অভাব, এ সমস্ত কিছুই আমাদেরকে দেখ মধ্যে দেখা যাচ্ছে। সকলের থেকে সরে আসা, পরিবার থেকে, সমাজ থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার মানসিকতা ধীরে ধীরে জন্মে যাচ্ছে। এই অবস্থার জন্য মূলত দায়ী হচ্ছে ভয়। হ্যাঁ, ভয় একটা স্বাভাবিক সত্তা এবং এই ভয় সবসময় খারাপ তা নয়, কিছু ক্ষেত্রে বেশ ভালো। কিন্তু মস্তিষ্ক যখনই বিপদের গন্ধ পায় তখনই তাকে রক্ষা করবার জন্যে মস্তিষ্ক লেগে পড়ে। যেমন ধরুন সাপের ভয় বা কোনো জায়গা থেকে পড়ে যাচ্ছি এরকম একটা ভয়, চাপা পড়ার ভয়, মরে যাবার ভয়, এই যে বিভিন্ন ধরনের ভয়, এই ভয়টা বাস্তবে ঘটুক বা নাই ঘটুক, বারবার যখন সেটা শুনতে থাকি, সেই ভয় থেকে রক্ষা করার জন্যে মস্তিষ্ক একটা কমফর্ট জোনে আমাদের নিয়ে যায়।
আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আনন্দ। হ্যাঁ, অস্বাভাবিক হলেও এটা সত্য যে আনন্দ এর পিছনে অনেকটা ভার বহন করে। যে আনন্দটা অনায়াসেই পাওয়া যায়, যেমন ধরুন মোবাইল, মোবাইল দেখা, যে মোবাইল দেখতে দেখতে যে আনন্দরসে আমরা দ্রবীভূত করে রাখে আমাদের বেশ কিছুক্ষণ, সেই মোবাইল বন্ধ করার পরেও কিন্তু সেই আনন্দ রসটা থেকে যায়, তার রেশটা বেশ কয়েক ঘন্টা ধরে চলতে থাকে। শুধু মোবাইল নয়, সিনেমা, টিভি, বিভিন্ন রকমের অন্যান্য আরও বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, জাঙ্ক ফুড, রসালো কষালো খাবার, যে খাবারের নাম শুনলেই আমাদের জিভে জল আসে। আসলে এ সবই হচ্ছে আমাদের পড়ে পাওয়া চোদ্দ আনার মতন, অর্থাৎ বসে শুয়ে যে আনন্দ পাওয়া যায়, ব্রেন কেন কায়িক পরিশ্রমের দিকে কেন সেটাকে নির্দেশ দেবে, কেন ঘাম ছাড়াতে বলবে, ঘাম ঝরাতে বলবে কেন? যে আনন্দ অনায়াসেই বিনা পরিশ্রমে পাওয়া যায়, সেইটাতে ব্রেন কেন বলবে যে শ্রম দিন, ধৈর্য দাও, আরও পড়াশোনায় বা শরীরচর্চায় বা সাফল্যের জন্যে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে শ্রম, অধ্যবসায়, ধৈর্য, সেটা কেন ব্রেন বলবে?
কারণ ব্রেন অনা।
পরিশ্রমে, বিনা পরিশ্রমে সেটা অনায়াসেই ব্রেন পেয়ে যাচ্ছে। শুধু দক্ষতা নয়, ক্ষমতা নয়, ভাগ্য নয়, দরকার হচ্ছে জেতা অথবা নতুন কিছু শেখা। হতেই পারে আমি কোনো স্থানে হেরে গেছি, হতেই পারে হয়তো সেখানে আমার থেকে অন্যেরা বেশি দক্ষ ছিল, হয়তো বেশি পরিশ্রমী ছিল, হয়তো তাদের স্কিল আমার থেকে অনেক বেশি ছিল, অর্থাৎ আমি সেইখান থেকে নতুন করে কিছু শিখলাম। এই মানসিকতা যদি আমি ব্রেনকে প্রথম থেকে দিই, তাহলে ধৈর্য, শ্রম, অধ্যবসায় রাখলে নতুন কিছু শেখা এবং এগিয়ে যাওয়ার মানসিকতা দৃঢ় হয়। বিষণ্ণ মন নয়, নয় জেতা আর নয় শেখা, এটাই হোক আমাদের মূল লক্ষ্য। ভালো থাকবেন। মানসিক স্বাস্থ্য সম্পর্কে এই সমস্ত বার্তা যাতে সমাজে আরও ছড়িয়ে পড়ে তার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্তভাবে কামনা করি। কাউন্সিলিংয়ে যাওয়া মানেই শুধু কিন্তু আমাকে বা আমার পরিবারের লোককে বা আমি যাদেরকে বলছি বা যারা যাচ্ছেন কাউন্সিলরের কাছে তাদেরকে একটা ছাপ মেরে দেওয়া বা তকমা দেওয়া নয়। আসুন আমরা সবাই মিলে মানসিক স্বাস্থ্য সম্পর্কে আরও বেশি সচেতন হই। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বার্তা আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ। নমস্কার।